আমাদের এইটা প্রমাণ করে দেখাতে হবে যে অবস্থান অপারেটর এবং এক্স অক্ষ বরাবর ভরবেগ অপারেটর সমান সমান আয়োটা এইচ কাট। শুরু করবেন কিভাবে? তো এইটুকু অংশটাকে আপনি সাইয়ের উপর প্রয়োগ করতেছেন। এখন এইটা কেমন? এইটার রূপ হলো এরকম, X operator P operator minus P operator এবং এক্স অপারেটর এবং এখানে সাই সমান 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 কি হবে? জাস্ট আপনি এর গুণন করে দিতেছেন এইরকম, psi minus P operator X operator psi। এখন দেখেন এক্স অপারেটরের মান হলো এক্স এবং ভরবেগ অপারেটর এক্স অক্ষ বরাবর, এখানে এটা হবে minus iota h cut d by d x. তাহলে সেই মানগুলো এখানে বসিয়ে দেন। তো এক্স এর মান জাস্ট এক্স, পি অপারেটরের মান minus h cut minus iota h cut d d x psi, এবং এখানে এটার মান হলো মাইনাস আয়োটা, মানে সেই একই মান minus iota h cut d by d x, এখানে আবার এক্স অপারেটর আছে এক্স, এই যে এই মানটা বসিয়ে দিছি এবং সাই। আচ্ছা, এটা কি হবে? এইটা জাস্ট আপনি এইভাবে লিখতে পারেন minus x into iota h cut. আয়োটাটা একটু সামনে লেখা যায় সৌন্দর্যতার জন্য, তো আপনি minus iota x h cut d by dx psi minus, তো এই মাইনাস এই মাইনাস দুটো মিলে প্লাস আয়োটা এইচ কাট। তো এখানে এইটুকুর অন্তরীকরণ, তো এটা হলো এক্স এবং এটা হলো সাই দুটো, তাহলে এটাকে ইউ ধরবেন, এটাকে ভি ধরবেন, ধরলে আপনার এরকম হবে যে প্রথমে এক্স ধ্রুবক আপনি সাইকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছেন প্লাস সাই ধ্রুবক এবং আপনি এক্স কে অন্তরীকরণ করতেছেন। আচ্ছা, যদি এরকম হয়ে থাকে এখানে মাইনাস আয়োটা, এটা যেমন আছে তেমন h cut d by dx psi plus, তো দেখেন এখানে কি হবে, আয়োটা এইচ কাট, এই অংশ দেখেন আপনি এক্স কে অন্তরীকরণ করতেছেন এক্স এর সাপেক্ষে, তাহলে এখানে আপনি অন পাবেন। অন মানে হলো সেই সাই আপনি ফেরত পাইতেছেন, তাহলে এটা এইভাবে লেখা দরকার নেই। এবং সাই কিরকম সেটা জানি না, ওরে এরকমই থাকতে দেন। এখন এইটা দিয়ে একে গুণন করবেন, আবার এটাকে গুণন করবেন, গুণন করলে আপনি এরকম পাবেন iota h cut x d dx psi plus iota h cut psi। আচ্ছা, এটা দেখেন এবং এইটা দেখেন, দুটো একই, তার মানে এইটা এবং এইটা কাটাকাটি করলে আপনার minus iota h cut psi থাকবে। এটার মান পাইতেছি কিন্তু আমরা, অর্থাৎ অবস্থান অপারেটর এক্স অক্ষ বরাবর ভরবেগ অপারেটর, যেটা আমরা সাইয়ের উপর প্রয়োগ করেছিলাম। তাহলে দেখুন এখানে সাই এখানে সাই আপনি তুলে দিতে পারেন এবং দিন শেষে আপনি কি পাবেন, যেটা আমাদের প্রমাণ করতে বলছে আমরা সেটাই। ও এক মিনিট, এক মিনিট, এখানে তো আপনার প্লাস হবে মাইনাস, এইটা অর্থাৎ প্রমাণিত।